মাসুদা, স্কুলে যাব না?
দাঁড়াও আসতেছি।
যাই, ভাতটা মাঠে দিয়ে আসি।
আব্বা, আমি স্কুলে গেলাম।
বড় বড় ডিগ্রি আসবে তোমার হাতে, এই আশাতে পাঠাইলাম স্কুলেতে। যাও মা, স্কুলে যাও।
আমি বৃত্তি পেয়েছি, আমি বৃত্তি পেয়েছি।
মাসুদা, বাড়িতে আসো। ও তুমি জানো আমার বাবা আমাকে ফোন কিনে দিয়েছে, দেখবা?
হ্যাঁ দেখবো, চলো ভিতরে যাই।
চলো। হ্যাঁ চলো। এই দেখো আমার ফোন।
বা, তোমার ফোনটা তো খুব সুন্দর। আমি আমার আব্বুকে বলবো এরকম একটা ফোন কিনে দিতে।
ঠিক আছে বলো। চলো, ঘরে তো অনেক গরম, আমরা বাইরে দিয়ে ফোন দেখি।
চলো।
চলো। আচ্ছা আজকে তুমি থাকো, তোমার বাবা তোমাকে ফোন কিনে দিল, আমি আবার দেখতে আসবো।
আচ্ছা যাও। আব্বু এসো, আমার বান্ধবী একটা ফোন কিনছে, ওরকম আমাকে একটা ফোন কিনে দাও।
মা, তুমি স্কুলে পড়ো, সামনে এসএসসি পরীক্ষা, তুমি এসএসসিটা পাশ করো, তখন তুমি বাইরে কলেজে পড়বা, তখন তোমাকে একটা মোবাইল কিনে দিব, তখন তোমার একটা মোবাইলের দরকার। এটা আমি বুঝি মা, বাইরে যখন থাকবা তখন বাবার সাথে যোগাযোগ, মায়ের সাথে যোগাযোগ রাখার জন্য তো তোমার একটা ফোনের দরকার, তখন একটা ফোন দিব মা। এখন তুমি স্কুলটা ভালো করে এসএসসিটা পাশ করো।
না আব্বু, আমাকে একটা ফোন কিনে দিতেই হবে।
হুম। না মা, জেস ধরে না মা,
না আব্বু, আমাকে একটা ফোন কিনে দিতেই হবে।
না জেস ধরে না, তুমি বুঝো না কেন? তুমি স্কুলে যা পাসটা করো, পরীক্ষার পরে তুমি কলেজে যাবো, তখন আমি কিনে দিব।
না না, আমাকে একটা ফোন কিনে দিতেই হবে।
মা ভাত খাও নি? আসো ভাত খাও।
ফোন না কিনে দিলাম ভাত খাবো না।
আরে বাবারে, খালি জেস ধরে, এত জেস ধরলে হয় ছোট মানুষ, কইলাম তো। মা ভাত খায় লাও, তোমাকে তো কইছি দিব, তুমি এসএসসিটা ভালোভাবে পাস করে দিব। তো তোমারও কথা, একটু এক মোবাইল দেওয়া লাগবে, তুমিও ওর সাথে সাথে সাই দিচ্ছ, সাই দেওয়া লাগবে কে? বড় হোক কলেজে যাক, মোবাইল দিতে চাইছি তো দিব। এখন একটা ওর বয়স হয়েছে মোবাইলের। চলো ও মাসু, কোন জায়গায় মা?
কি হয়েছে?
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, হাত বাড়াও। এই দেখো তোমার উপহার।
আমার বাবা যেন মোবাইল কিনে আনিছে, আমি আমার বান্ধবীকে দেখাবো, কি মজা।
আচ্ছা যাও, দেখাও বাবা।
হ্যালো বান্ধবী, আমার এটা আমার নতুন নাম্বার, আমার আব্বা আমাকে ফোন কিনে দিছে।
ও তাই, আমি আসতেছি। কই তোমার ফোন দেখি?
এই তো আমার ফোন।
বাহ, অনেক সুন্দর তো ফোনটা। এই দেখো, এটা আমার ফেসবুক আইডি।
তাহলে আমাকেও একটা খুলে দাও।
ঠিক আছে, এই নাও।
কে মা,
কি আব্বা?
লেখাপড়া করো না, খালি মোবাইল নিয়েই থাকো।
আব্বা পড়ি তার আবার পড়বো নি।
না না, তুমি ফাইভে বৃত্তি পাইছো, তোমাকে এসএসসি এসএসসি পরীক্ষাতে তোমাকে গোল্ডেন এ প্লাস পাওয়া লাগবে, তাহলে তুমি তো সেইভাবে পড়ালেখা করবা। খালি তো মোবাইল নিয়েই থাকো দেখি মা। যাও মোবাইল রাখো, পড়তে বসো, যাও যাও মোবাইল রাখো, পড়তে বসো, যাও।
আচ্ছা আব্বা, পড়তে বসবো না।
আচ্ছা ঠিক আছে, পড়ো, যাও যাও পড়ো। আচ্ছা ঘাস কাটিলে আসি। কি রে মা, কি হয়েছে?
আব্বা আমার পরীক্ষার রেজাল্ট পেয়েছে, আমি ফেল করেছি।
আরে মাথার ঘাম পায়ে ফেলে শরীরের রক্ত পানি করে বুক ভরা ভালোবাসা আর আশা নিয়ে, এ বুকে অনেক আশা ছিল তোকে নিয়ে, তুই অনেক বড় ডিগ্রি আমাকে উপহার দিবি। তুই আমাকে এত বড় একটা ডিগ্রি উপহার দিতে পারলি মা, তুই আমাকে এত বড় একটা ডিগ্রি উপহার দিতে পারলি, তুই তুই আমাকে এত বড় একটা ডিগ্রি উপহার দিলি মা, তুই এত বড় একটা ডিগ্রি আমাকে উপহার দিলি। এত বড় একটা ডিগ্রি আমাকে উপহার দিলি।
আব্বা তোমার কাঁদলাম, সামনের বছর অবশ্যই ভালো রেজাল্ট করবো।
আরে বুক ভরা আশা নিয়ে স্বপ্ন দু চোখে অনেক বড় ডিগ্রি দিবে, অনেক বড় উপহার এনে দিবে। কত আশা ছিল, কত আশা ছিল, অনেক বড় ডিগ্রি এনে দিবে আমাকে মা, কত আশা ছিল।